চট্টগ্রাম সাগরিকা বনরূপা আবাসিকে পাঁচতলা বিল্ডিংয়ে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে 850 স্কোয়ার ফিট, 850 স্কোয়ার ফিট। খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে খুব দ্রুত করে। 45 লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট আমরা বিক্রি করতেছি 27 লক্ষ 50 হাজার টাকা একদম, 27 লক্ষ 50 হাজার টাকা একদম। খুবই দ্রুত করেন। দুইটি বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, বারান্দা, ওয়াশরুম সব কিছুই আছে। শুধুমাত্র বিল্ডিংটিতে লিফট নাই। যারা কিনতে চান খুব দ্রুত করেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং খালি প্লটের ভিডিও দিয়ে থাকে। মনে রাখবেন, অসংখ্য জমি বিল্ডিং আমাদের কাছে বিক্রি করার কিনতে পারবেন, কিন্তু আপনি বিক্রিও করতে পারবেন। আপনার কী ধরনের কিনতে চান আমাদেরকে জানাইতে হবে, আমাদের সকল ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে আপনাকে। আপনার ডিমান্ড অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাকে খুবই দ্রুত নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দিব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property. আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন সেজন্য 11টি অফিস আছে সিটির ভিতরে। আর যারা জমির ব্যবসা করেন আপনারা আমাদেরকে সন্ধান দেন আপনার কোথায় জমি বিক্রি হয়, আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। 850 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি একসময় দাম ছিল 45 লক্ষ টাকা, এখন আমরা 27 লক্ষ 50 হাজার টাকা দিয়ে দিয়ে দিব। চট্টগ্রাম প্রাণকেন্দ্র সাগরিকা মোড় থেকে হেঁটে গেলে সামান্য বনরূপা আবাসিকে। বনরূপা আবাসিকে কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। আরও আছে দামপাড়া ওয়াসার মধ্যে অ্যাপার্টমেন্ট আছে, বিল্ডিং আছে, খালি প্লট আছে, মুরাদপুর আছে, বহদ্দারহাট আছে, আগ্রাবাদ আছে। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং খালি প্লট সহ বিক্রি হচ্ছে। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান, আপনি কোন এরিয়া থেকে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান জানান। RSC প্রপার্টির দুইটি পেজ, একটি হলো RSC Property BD এবং আরেকটি হলো RSC Property. ইউটিউব চ্যানেলও সেম। আপনারা সুন্দর এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে খুবই দ্রুত করবেন। কমপ্লিট একদম রেডি অ্যাপার্টমেন্ট, এখনও উঠতে পারবেন, এখনও উঠতে পারবেন। অথবা প্রাইম লোকেশনও আছে আমাদের হাতে, ভালো মানের উন্নত মানের অ্যাপার্টমেন্ট আছে। 5 লাখ আবাসিকে 1 নিজাম রোড হাউজিং আছে, নাসিরাবাদ হাউজিং আছে, বিল্ডিং আছে, কমার্শিয়াল বিল্ডিং আছে ইপিজেডের দিকে, বেশি ভাড়া পাবেন। আপনি কোথায়